হ্যাঁ, আমার প্রোডাকশন হাউস থেকে কিন্তু শাকিব ভাইয়ের দুইবার সাইনিং করা হয়েছে, আপনারা জানেন। সামহাও হয় নাই, শাকিব ভাই নিজে এসেই বলেছে শাকিব খান যে এটা আমার ছেলে। আমি যেমন বিয়ের খবরও কাউকে বলি না, প্রেমের খবরও বলি না, আপনারা বের করেন। আমার সাথে প্রেম করার জন্য, বিয়ে করার জন্য সে আমাকে একটা মার্সিডিজ অফার করেছিল। তো আমি বলেছি যে নিউজ যখন হবে আমার সিনেমার, মানে আমি প্রযোজককে বলতেছি যে যদি কোনো নায়িকার সাথে আপনার প্রেম করতে ইচ্ছা করে আমাকে সাইনিং করাবে। সেই ছবি বিগ বাজেটের হলেই নায়িকারা দেখা যায় ওই প্রযোজকের সাথে প্রেম করা শুরু করে দেয়। না, আমি কথা বলেই মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে। সো এটা তো আসলে অনেক গর্বের ব্যাপার। সিনেমা আজকে যেহেতু 20 তারিখ, 25 তারিখের মধ্যে একটা ডিক্লারেশন আসবে, একটা বিগ বাজেটের ফিল্ম করতে যাচ্ছে এবং সাথে আরো 3টা সিনেমা সাইনিং হয়েছে অলরেডি, 4টা, আর ওই ফিল্ম দুটো, সাথে টিভিসি করা হয়েছে আমার বেশ কিছু, এবং আপনারা সব দেখতে পারবেন ওভিসি, টিভিসি, এবং রেগুলারলি কাজ করা হচ্ছে আমার, মানে প্রচুর কাজ এসে দেশে এসে শুরু করেছি, গতবার আবারও এসেছি, 3 দিন হয়েছে, এর মধ্যে অনেক কাজ শুরু হয়ে গেছে। আর একটা ব্যাপার আপনারা সবাই জানেন যে আমার একটা প্রোডাকশন হাউস আছে, তো ওই হাউস থেকে 4টা সিনেমা আমরা প্রডিউস করেছিলাম, আমার ফাইন্যান্সার ছিল। আবারও আমার হাউস থেকে আমি অলরেডি সিনেমা শুরু করতে যাচ্ছি, ঈদের পরে ইনশাল্লাহ থাকবে, এবং কুরবানি ঈদ অফকোর্স আমার একটা সিনেমা থাকবে।
এবং শাকিব খানের সাথে আপনার সিনেমা কবে দেখতে পাবে দর্শক?
আকাশে চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পারে সেভাবেই সবাই দেখতে পারবে। আমি তো কিছু বলবো না, আমি যেমন বিয়ের খবরও কাউকে বলি না, প্রেমের খবরও বলি না, আপনারা বের করেন, সেরকম সিনেমাও দেখতে পারবেন।
ইফতারিতে কি কি আইটেম পছন্দ?
আমি ইফতারির এরকম কোনো খাবারই খাই না, আমি রোজা রাখি অবশ্যই, এবং আমার রোজা রাখার পর আমার অনেক ডিহাইড্রেটেড হয়ে যায় বডি, সো আমি পানি খেতে পছন্দ করি।
আর ফ্রুটস?
Of course fruits.
যখনই কোনো ধরনের আপনি বাইরে কথা বলেন তখনই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়, আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হয়, এটা কি আপনি এনজয় করেন?
আমি বাইর দিলে ভাইরাল হয়, এটা তো আসলে লাকের ব্যাপার, তাই না? আমি কথা বলেই মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে, সো এটা তো আসলে অনেক গর্বের ব্যাপার। সো অনেকে দেখা যায় যে ভালো ভালো মানে প্রজেক্ট করেও ছাড়ছে, কোনো মিলিয়ন ভিউ হচ্ছে না। আমি মনে করেন দিলেই 5-10 মিনিটে মিলিয়ন ভিউ হয়, এটা তো আসলে আমার খুব ভালো লাগে। সো আমার যেমন ভালোবাসার লোকও থাকবে, আমাকে সমালোচনা করার লোক দরকার, সো এটাকে আমি খারাপ দেখি না, খুব ভালো লাগে, এনজয় করি।
প্রোডাকশন হাউস থেকে শাকিব খানের সিনেমা আসবে কিনা, শাকিব খানের পরিকল্পনা আছে?
হ্যাঁ, আমার প্রোডাকশন হাউস থেকে কিন্তু শাকিব ভাইয়ের দুইবার সাইনিং করা হয়েছে, আপনারা জানেন। সামহাও হয় নাই, কিছু কারণে হয় নাই, এটা বলেছি আমি অনেকবার কেন হয় নাই, সো এটা আবার নতুন করে বলতে চাই না। অবশ্যই হবে, সব হিরোর সাথেই আবার কাজ করা হবে। আর আরেকটা জিনিস বলার যে আমি কিছু প্রযোজককে বলেছি, যেমন আমার বিগ বাজেটের মানে বাজেটের দুটো ছবি সাইনিং হতে যাচ্ছে, হয়েছে একটা অলরেডি। তো আমি বলেছি যে নিউজ যখন হবে আমার সিনেমার, মানে আমি প্রযোজককে বলতেছি যে যদি কোনো নায়িকার সাথে আপনার প্রেম করতে ইচ্ছা করে আমাকে সাইনিং করাবে, কারণ আমি যত ছবি সাইনিং করে দেশের বাইরে গিয়েছি দেখা যায় যে এসে নায়িকা সব চেঞ্জ হয়ে গেছে, মানে আমি থাকি সাথে আরেকজন নায়িকাও থাকে, মানে এনি how নায়িকারা দেখা যায় যে আমি যে ছবিতে ছিলাম এত বছর ধরে থাকি, সেই ছবি বিগ বাজেটের হলেই নায়িকারা দেখা যায় ওই প্রযোজকের সাথে প্রেম করা শুরু করে দেয়। সো এটা খুব ভালো, আমি মানে আমার ভালো লাগে।
কলকাতা কথা বললেন, আসলে আমরা দেখেছি অনেক নায়িকারা আছে যারা পায়ে হেঁটে আসছে এফডিসিতে, এরপরে দেখছি গাড়ি নিয়ে আসছে। এই বিষয়টা কি? কয়েকদিন পরে তারা গাড়ি নিয়ে এফডিসিতে ঢুকে।
আমি আসলে এফডিসিতে এসেছি গাড়ি নিয়ে, সবাই জানে। আর আমি আসলে কার ব্যাপারে কিছু বলবো না। মানুষ আসলে সবাই যে বাই বার্থ আপনার অনেক প্রভাবশালী হবে বা টাকা পয়সা থাকবে বা গাড়ি থাকবে এরকম না। তারা অবশ্যই কষ্ট করেছে, ইনকাম করেছে, তারা কিনতে পেরেছে। দেখেন, আমি এতটুকুও বলি যে বাংলাদেশে থাউজেন্ড অফ বিউটিফুল গার্লস আছে, রাস্তায় গেলে দেখা যায়, মলে দেখা যায়, বাট নায়ক নায়িকা আর্টিস্ট কয়জন হতে পারে? নিশ্চয়ই they have some quality, that's why তারা সেই পজিশনে আছে। আমি অলওয়েজ তাদেরকে বলবো, of course they have some quality. ঈদের শপিং দুবাই থেকে করা হয়েছে, এই তো।
কত টাকা শপিং করেছেন আপনার জন্য?
টাকা জানি না, টাকার অ্যামাউন্ট জানি না, অফকোর্স মানে যা হবে অনেক বেশি। হ্যাঁ, অফকোর্স গিফট থাকে, এটাও গিফট।
দেশের বাইরে থেকে না দেশের থেকে করেছেন শপিংটা?
হ্যাঁ বলছি তো।
দেশের বাইরে থেকে, দুবাই থেকে করেছি।
এবং গিফটটাও কি আপনার দুবাই থেকে আসছে কিনা?
অফকোর্স দুবাই থেকে আসে।
আপনার ড্রেসটার দাম কত?
এটা আমাকে আসলে একটা ডিজাইনার ডিজাইন করেছে নেদারল্যান্ডের, উনি ডাচ আর কি যাদেরকে বলে।
আচ্ছা,
সো তার দুবাইতে একটা স্পেশাল শপ আছে, ওখানে সে অনেক অনেক এরকম টাইপের ড্রেস আমাকে গিফট করবে এবং অলরেডি 4টা দিয়েছে। সো আমি ওনাকে কোনো পেমেন্ট দেইনি, জাস্ট নয় মাত্র একটা সম্মানই দিয়েছি। সো উনি এই ড্রেসটা একটাই তৈরি করেছে পুরো মানে হোল ওয়ার্ল্ডে। আর এই ড্রেসটা আমি মানে বাংলাদেশি টাকায় মেবি 8-10 লাখের কাছাকাছি হবে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে আপনাকে জায়েদ খানের নায়িকা বলা হয়, এটা আপনি কিরকম এনজয় করেন?
আমি তো সবার নায়িকা, যত নায়ক আছে সবার নায়িকা আমি। আমি সবার নায়িকা হয়ে আমি এনজয় করি।
এটা নিয়ে বেশি। আচ্ছা, আপনাকে নিয়ে একটা কথা ভাইরাল হয়েছে, আপনাকে কোটি টাকার গাড়ি দিয়ে, কোটি টাকার গাড়ি দিয়ে এক প্রযোজক বিয়ে করতে চায়,
হ্যাঁ, এটা অনেকদিন আগের কথা। একজন এসেছিলেন আমার সাথে সিনেমা করতে। সো আমার সাথে প্রেম করার জন্য, বিয়ে করার জন্য সে আমাকে একটা মার্সিডিজ অফার করেছিল।
আপনি কি রাজি?
না না, of course not, I already have car.
আপু, জীবনে আপনার কত টাকা প্রয়োজন হলে আপনি সন্তুষ্ট হবেন? কত টাকা হবে?
মানুষের তো সন্তুষ্টির শেষ নেই, আমার যত হবে আমি ততই খুশি, এখন যে আছে তাতেও আমি হ্যাপি।
আচ্ছা আপু, আপনার এই এমন ড্রেস, যে ড্রেস আপনি পরেছেন, এমন ড্রেস আপনার কতগুলো আছে?
আমার এরকম ড্রেস অনেক আছে, বাট এই ড্রেসটা স্পেশালি আমি অ্যাওয়ার্ডের জন্য এনেছি। আরও দুটো আমার অ্যাওয়ার্ড আছে, সিঙ্গাপুরে যাচ্ছি আমি, 17 তারিখে একটা শো আছে। সো এরকম অনেকগুলো ড্রেসই আছে। আর একটা ব্যাপার যে আমার বাসায় আসলে এত ড্রেস, 40-50 হাজারের উপরে ড্রেস। সো আমি একটা ভেবেছি অতি শীঘ্রই 1-2 মাসের ভিতরে একটা শপ ওপেন করবো। আমার ড্রেসগুলো আমি একবার করে যেহেতু পরি, এগুলো আমি নিলামে তুলবো।
আচ্ছা, আপনার তো টাকার অভাব নেই আমরা যতটুকু জানি, সেক্ষেত্রে আপনি নিলামে না দিয়ে টাকা ইনকাম না করে যদি দুস্থ মানুষদের ভিতরে বিতরণ করেন।
না, আমি তো সেটা বলি নাই যে আমি টাকাটা আমি আমার জন্য রাখবো। আমি বলেছি যে আমি এটা নিলামে তুলবো, যে যত টাকাতে কিনবে ওইটাও একটা ই হবে। আর এই টাকাগুলো আমি অবশ্যই মানুষকে, পোর পিপলসদের দান করব। আর টাকার অভাব সবারই আছে, লাইক ট্রাম্পেরও যেমন টাকার অভাব আছে, বিল ক্লিন্টনের টাকার অভাব আছে, আমার তো অফকোর্স আছে। আমি তোদের লেভেলেরই এখন ওই পর্যন্ত যাই নাই।
আপু, সাকিব ভাইয়ের সাথে, শাকিব কবে দেখা যাবে আপনাকে?
সাকিবের সঙ্গে তো অলওয়েজই দেখা যায় আমাকে, কিসে দেখতে চাচ্ছেন? অন স্ক্রিন? হ্যাঁ, অফকোর্স আপনার কোশ্চেনটা সেটা হওয়া উচিত।
না, আপনি শাকিব খানকে বিয়ের কথা বলেছিলেন।
এই ব্যাপারে বিয়ের সাথে কথা না বলি আমরা।
এই বছর কি বিয়ে হচ্ছে?
আমি এই বছর কেন বিয়ে করব?
কেমন জামাই বিয়ে? আপনি দুবাই সেখান থেকে আপনি কোনো গিফট পেয়েছেন কিনা?
দুবাই।
এক দুবাই নিয়ে পড়ে আছি সবসময়। সবার থেকে গিফট পাই আমি, সবার থেকে। কোশ্চেন নাই।
শাকিব খানের নতুন মুভি বরবাদ নিয়ে কিছু শুনতে চাই।
শাকিব খানের তুমি বরবাদ, শাকিব খানের মুভি নিয়ে তো আসলে কিছু বলার নেই। ওর ছবি আসলে যেটা হয় আগেরটা থেকে নেক্সট আরো বেটার হয়। সো ও ডে বাই ডে আরো বেশি মেগাস্টার থেকে আরো যদি কিছু বেশি বেশি টাইটেল থেকে তাই হয়ে যাচ্ছে। সো এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। আর অফকোর্স দেশে আছি, যদি সময় পাই অফকোর্স সিনেমা দেখবো।
অপু বিশ্বাস ইদানিং অপু বিশ্বাস বলেছে যে শাহরুখ এবং গৌরী, গৌরী যেহেতু হিন্দু, শাহরুখ হচ্ছে মুসলমান, তো সাকিবকে নিয়ে অপু এরকম একটা বলছে যে আমি তো শাহরুখের পরিবারেরই একজন, এটা আপনি কি মনে করেন?
হুম হুম
পরেই দিচ্ছি।
আচ্ছা, এটা তো আমি কিছু বলতে পারবো না, এটা আসলে দিদি যেহেতু বলেছে দিদিই বলতে পারবে, because আমি ওনাকে অনেক পছন্দ করি, সো ওনাকে নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না। অফকোর্স হতে পারে, কারণ দিদি হিন্দু, সাকিব মুসলমান, সো it's okay, এটা আমরা মেনে নিলে সমস্যা কি?
কিন্তু তারা তো ঘর সংসার করে না, গৌরী শাহরুখ তো ঘর সংসার করে
আপনি কিভাবে জানলেন যে গৌরী আর শাহরুখ ঘর সংসার করে? শাহরুখ তো এর মধ্যে অনেক প্রেম করেছে, সবাই জানে।
না। প্রেম জিনিস আলাদা, কিন্তু তাদের তো অফিসিয়ালি বিয়ে হয়েছে এবং তাদের বাচ্চা আছে, বড় বড় দুটো ছেলে মেয়ে আছে।
দিদির সাকিবেরও তো অফিসিয়ালি বিয়ে হয়েছে, সাকিব ভাই নিজে এসেই বলেছে শাকিব খান যে এটা আমার ছেলে, বৈধ ছেলে। সো আপনারা কেন বারবার একই প্রশ্নে যাচ্ছেন?
সাকিব ভাই তো কখনোই মানে বউকে মেনে নেয় না, বাচ্চাকে মেনে নেয়।
এটা সাকিবের ভালো লাগে না, তাই সে সবসময় হিরো থাকতে চায়। হিরো হলে সাকিব সালমান খানকে ফলো করে, I think so, that's why.
আচ্ছা জান্নাত আপু, আপনি কত টাকার মালিক?
সেটা তো আমি বলতে পারবো না আসলে।
এত টাকা আপনি বলতে পারবেন না?
না, আমি বেশি টাকার মালিক না, আমি বলতে পারবো না, মানে অনেক বলে লাভ কি আবার?
এবার কি দেশে থাকবেন না দেশের বাইরে?
আমি অলওয়েজ দেশে ঈদ করি, লাইফে এত বছর বয়সে দুইবারই দেশের বাড়ি ঈদ করেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তাও
হাজবেন্ডের কেমন ইনকাম হতে হবে বিয়ে করার জন্য? যে পাত্র আপনার লাইফে আসবে কেমন ডিমান্ড?
আমার যদি আমার পছন্দের হয় কেউ, সেক্ষেত্রে মানে ইনকাম ডাজন্ট ম্যাটার, because আমিও ইনকাম করি। ইনকাম দিয়ে তো আসলে ভালোবাসা হয় না। আর যদি মনে করেন পছন্দের বিয়ে না করে ফ্যামিলি থেকে অ্যারেঞ্জ করে বা টাকার জন্য বিয়ে করে, তাহলে তো অনেক হইতে হবে, 1 কোটি 2 কোটি টাকা থাকতে হবে মাসে মিনিমাম।
কি বাংলাদেশে হবে নাকি অন্য কান্ট্রি?
সেটা এখন বলা যাবে না,
আচ্ছা, আপু, আপনার
সেটা আপনারাই খুঁজে বের করেন, আমি কেন বলবো?
দেশি ছেলে পছন্দ না বাইরের দেশের?
সব ছেলেই পছন্দ, দেখা যায়।